কি গন্ডগোল করেছো বলো তো?
মানে?
ভাঙ্গা বিল্ডিংয়ের ছাদে আজ তোমার ডাক পড়েছে। তোমাকে তো আগেই বলেছিলাম, ওই বিল্ডিংয়ে আজ পর্যন্ত যার যার ডাক পড়েছে সবার করুণ অবস্থা হয়েছে। তোমার কপালে আজ কি আছে কে জানে। আকাশ তোমার জন্য অপেক্ষা করছে, যাও।
আমি কিছু করিনি, আর ডাকলেই যেতে হবে নাকি? আমি যাব না।
না গেলে আকাশ এসে তুলে নিয়ে যাবে, সেটা কি ভালো হবে?
মেঘলা আর কোনো উপায় না পেয়ে ভীত পায়ে এগিয়ে গেল। ছাদের দরজা পর্যন্ত যেতেই দেখলো আকাশ সেখানে একটা স্টিক নিয়ে উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আকাশের হাতে স্টিক দেখেই মেঘলার গলা শুকিয়ে গেল। মেঘলা মনে মনে বলতে বলতে সে আস্তে করে ঘুরে চলে আসতে চাইল। তখনই পেছন থেকে আকাশ বলে উঠল,
পালানোর চেষ্টা করে লাভ নেই, যেখানেই যাবি ধরে আনবো।
আমি তো আপনার কাছে যাচ্ছি, পালাবো কেন? কিন্তু আপনি ওদিকে তাকিয়ে আমাকে দেখলেন কি করে?
সেটা তোর না জানলেও হবে, এদিকে আয়।
দেখুন, আমি কিছুই করিনি।
তাহলে ভয় পাচ্ছিস কেন? কাছে আয়।
মেঘলা বেশ সাহস নিয়ে এগিয়ে গিয়ে বলল,
যা বলার তাড়াতাড়ি বলুন, আমার এত সময় নেই।
কথা শেষ করার আগে আকাশ মেঘলাকে টেনে মেঘলার ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিল। মেঘলা অবাক হয়ে গেল। মেঘলার হাত পা ঠান্ডা হয়ে আসছে, নিঃশ্বাস ঘন হয়ে আসছে, কিন্তু আকাশকে বাধা দিতে পারছে না। মেঘলার মনে হচ্ছে এতদিন যেন এই মুহূর্তের জন্যই সে অপেক্ষা করে আছে। আকাশ আলতো করে আদুরে পরশ বুলিয়ে দিচ্ছে। মেঘলা চোখ বন্ধ করে পাথরের মতো দাঁড়িয়ে আছে। এদিকে আকাশ এতক্ষণে নিজের স্বপ্নের জগতে ডুবেছিল, মেঘলাও তাই। কিছুক্ষণ পর মেঘলা বাস্তবে ফিরে এসে জোরে ধাক্কা দিয়ে আকাশকে ছাড়িয়ে দিয়ে বলল,
মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? করছেন এসব? আমি কি আপনার বিয়ে করার বউ নাকি?
না তো, বউ হবি কেন? তুই তো আমার ছোট বোন হোস, তাই না? তাই আমি চাই না তুই লিপস্টিক পর আর ছেলেরা তোর ঠোঁটের দিকে তাকিয়ে থাকুক, সেজন্য মুছে দিলাম।
এভাবে কেউ লিপস্টিক মুছে?
হ্যাঁ মুছে দেখ, একটু লিপস্টিক নেই তোর ঠোঁটে।
থাকবে কি করে? আপনি তো সব খেয়ে ফেলেছেন।
সেদিন ভালোভাবে মুছতে বলেছিলাম, শুনলি না। এবার থেকে যতবার লিপস্টিক পরবি তোর সাথে এমনটাই হবে, মনে রাখিস।
বলে আকাশ চলে গেল। মেঘলা বাইরে এসে মনে মনে ভাবছে,
কেন মুখ ফুটে বলেন না আপনি আমায় ভালোবাসেন? এই জন্য তো ভাইয়া বলে খেপায়। আমি তো আপনার সব আচরণই বুঝি। কেন আমার কানের দুল আপনার প্রিয়, কেনই বা আমাকে কেউ কিছু বললে আপনি সহ্য করতে পারেন না? আমি তো সবই বুঝি, কিন্তু এত লুকোচুরি কিসের? বলেন না বলেই তো আমি আপনাকে রাগাই। একটাবার বলে দিলেই তো হয়। আপনি কি বোঝেন না আমি আপনাকে ভালোবাসি?
আকাশ মেঘলাকে ভালোবাসে কিনা এই নিয়ে এতদিন মেঘলার মনে যথেষ্ট সন্দেহ ছিল, কিন্তু আজ এভাবে লিপস্টিক মোছার পর সব সন্দেহ উবে গেছে। ভালোবাসা ছাড়া এভাবে একটা মেয়েকে টাচ করার মতো ছেলে আকাশ নয়, এটা ভেবে মেঘলার খুব আনন্দ হচ্ছে। এদিকে আকাশও খুব খুশি, তার অনেক দিনের ইচ্ছা আজ পূরণ করে ফেলেছে সে। মেঘলা ছাদ থেকে নেমে সোজা ক্লাসে গেল। সেখানে গিয়ে আরও একটা খুশির খবর শুনল, কলেজ থেকে ট্যুরে যাওয়া হবে, তাও বড় ছোট সব ক্লাস একসাথে।
খবরটা শুনে মেঘলার মনে লাড্ডু ফুটছে। বাড়িতে তো আকাশের সাথে কথা বলাই যায় না, ট্যুরে গিয়ে একসাথে সময় কাটানো যাবে। কিন্তু পর মুহূর্তে তার মন খারাপ হয়ে গেল যখন আকাশের মার কথা মনে হলো।
আঙ্কেলকে না হয় কোনোভাবে ম্যানেজ করা যাবে, কিন্তু আন্টি কি আমায় বাসা থেকে যেতে দেবে?
মেঘলা কলেজ থেকে ফিরে এই এক চিন্তায় বিভোর, মনে মনে শুধু ফন্দি করছে আঙ্কেলের কাছে কিভাবে ট্যুরের কথা বলা যায়, কিন্তু সাহস করে উঠতে পারছে না। রাতে সবাই খেতে বসেছে। হঠাৎ আকাশ বলে উঠল,
মেঘলা, কলেজ থেকে যে ট্যুরে যাচ্ছে দেখ, তুই যাওয়ার কথা ভুলেও ভাববি না, তুই যাওয়ার চেষ্টা করবি না, তুই গেলে আমি যাবো না, তাই একদম বাড়াবাড়ি করবি না, সাবধান।
কথা শুনে মেঘলার খুব রাগ হলো, সাথে মন খারাপও হলো।
যার জন্য যেতে চাই সেই আমায় যেতে মানা করছে, কি কপাল আমার। ভেবেছিলাম আন্টি হয়তো বাধা দেবে অথবা ভাবি, এখন তো দেখি ঘরের শত্রু বিভীষণ। দুপুরে তাহলে আমি ভুল ভেবেছিলাম, উনি আমায় ভালোবাসেন না, অন্য ছেলেদের মতোই চান্স পেয়ে মজা নিয়েছেন, তাই তো? ভালোবাসলে তো আমার সাথে যেতে চাইতেন। আচ্ছা, আমার সাথে নাই বা যেতে চাইতেন, একবারও এটা ভাবলেন না আমি কখনো ঘুরতে যাইনি, ট্যুরে গেলে আমার ভালো লাগবে? আমার কি কোনো ইচ্ছা নেই? আপনাদের বাড়িতে থাকি বলে আমার সাথে যা ইচ্ছা তাই করবেন?
কথাগুলো মনে মনে ভেবে মন খারাপ করে সেখান থেকে চলে যাচ্ছিল মেঘলা। তখন আকাশের বাবা বলে উঠলেন,
তোমার যাওয়ার ইচ্ছা না হলে থেকে যাও, কিন্তু মেঘলা ট্যুরে যাবে।
মানে কি বাবা, আবার যে তোমার কাছে মেঘলা বেশি প্রিয়?
কে প্রিয় সেটা বিষয় না, তুমি তো সারাদিন টই টই করে বেড়াও, মেয়েটা কখনো কোথাও যায়নি, তাই ও যাবে, তাতে যার যত সমস্যাই হোক যাবে।
কিন্তু আকাশ চায় না মেঘলার সাথে যেতে। এটা শুনে মেঘলার সব শখ মিটে গেছে, কারণ সে আকাশের জন্যই যেতে চেয়েছিল। তাই মেঘলা বলল,
থাক না আঙ্কেল, ভাইয়া যখন চাচ্ছে না আমি বরং না যাই।
সব কিছু কি ওর কথায় হবে নাকি? আমি যা বললাম তাই হবে। কালকেই আমি তোর ফিস জমা দিয়ে দিব।
মা, কি হচ্ছে এসব? তুমি কিছু বলছো না কেন? ও চলে গেলে বাসার কাজ কি করবে?
ভাইয়া তো ঠিকই বলেছে, আমি চলে গেলে বাড়ি কিভাবে চলবে?
একটা কথা মাথায় ঢুকিয়ে নে, তুই এই বাড়ির কাজের মেয়ে না, সব্বার সব কথা শুনে চলতে হবে। তুই যাচ্ছিস, এটাই শেষ কথা। তুই ব্যাগ প্যাক কর।
রাবেয়া বেগম কিছু বলতে যাবে তার আগেই আজাদ সাহেব বলে উঠল,
এ ব্যাপারে আমি কারোর কোনো বক্তব্য শুনতে চাই না। এই বাড়িতে সেটাই হবে যা আমি বলবো। তাই সবাই কান খুলে শুনে নাও, মেঘলার যাওয়ার নিয়ে যে কথা বলবে তার জন্য এই বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। আর এটাই ফাইনাল। ছেলে তো নয়, একটা অপদার্থ তৈরি করেছো। মেয়েদের কিভাবে সম্মান করতে হয় সেটাও শিখে নে। শোনো রাবেয়া, সারাদিন মেঘলার পিছনে না লেগে পারলে এটাকে একটু মানুষ করার চেষ্টা করো, বুঝেছো?
আকাশকে বকা দিতে দিতে আজাদ সাহেব চলে গেলেন।
ঢং দেখতে পাচ্ছি না, কাল না কাল মেয়ে তার জন্য আমার ছেলেটাকে এতগুলি কথা শুনিয়ে গেল। তুই মন খারাপ করিস না বাবা, তোর বাবাকে তো চিনিস, মেঘলার জন্য দরদ একেবারে উতলে পড়ে সবসময়। 3 দিনই তো ব্যাপার, কষ্ট করে একটু সহ্য করে নিস। আর আমি মুখ পুরিকে বলে দিব তোকে যেন না জ্বালায়, তুই রাগ করে থাকিস না, তুইও যা।
ভেবে দেখি।
বলে চলে গেল। মেঘলার খুব খারাপ লাগছে এটা ভেবে যে আকাশ তার সাথে মজা নিয়েছে, আসলে ভালোবাসে না। রাত হয়ে গেছে, তবুও মেঘলা ছাদে গিয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবছে,
আর যদি আমার বাবা মা থাকতো, আমার যখন যা ইচ্ছা করতে পারতাম, সবাই আমাকে আদর করতো।
কথাগুলি ভাবতে ভাবতে চোখ দুটি ভিজে এসেছে মেঘলার। হঠাৎ মেঘলার কানের কাছে ফিসফিস করে কেউ বলে উঠল,
কিরে, মুখটা অমন করে রেখেছিস কেন? খুশি হোসনি? আরে পাগলি, কাঁদছিস কেন? শোন, তুই সারাদিন বললেও বাবা তোকে এত দূর যেতে দিত না, আর মা তো তুলকালাম করে ফেলতো, ভাবিও বাধা দিত, তোকে কিছুতেই যেতে দিত না। তাই বাবাকে রাগিয়ে দিলাম যাতে রাগ করে সবার বিরুদ্ধে গিয়ে তোকে পাঠায়। তোর আমাকে ধন্যবাদ দেওয়া উচিত, আর তুই তা না করে মুখটা কালো করে রেখেছিস। এই জন্যই তোকে মারতে ইচ্ছে করে। কিছু না বুঝেই সব নিজের মতো ভেবে নিস। এখানে বসে ঠান্ডা না লাগিয়ে ব্যাগ গুছিয়ে নে, তোকে ছাড়া আমি যাবো না বোকা মেয়ে।
আকাশ কথাগুলি বলে মেঘলার দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে চলে গেল। মেঘলার এই মুহূর্তে ইচ্ছে করছে আকাশকে জড়িয়ে ধরে আদর করে দিতে, কিন্তু সেটা সম্ভব না। আকাশ এতক্ষণে নিচে চলে গেছে। মেঘলার এবার আগের চেয়েও বেশি আনন্দ হচ্ছে তার।
ইস, কত ভালোবাসে আমায়, আমার জন্য আঙ্কেলের কাছে কতগুলি বকা শুনলো, আর আমি কিনা তাকে ভুল বুঝলাম, চরিত্রহীন পর্যন্ত বানিয়ে দিলাম। ছি মেঘলা, তোর লজ্জা হওয়া উচিত। ধর, আমি না আসলে একটা মাথা মোটা। আচ্ছা, এখানে অন্যরাও তো কেউ কিছু বোঝেনি, এমনকি আঙ্কেলও বোঝেনি। তার মানে আমি বোকা না, আসলে আকাশ একটু বেশি চালাক, তাই তার ভালোবাসাটাও সবার চেয়ে আলাদা। আমিও আপনাকে খুব ভালোবাসবো, দেখবেন ট্যুরে গিয়েই বলে দিব আমি আপনাকে ভালোবাসি।
পরদিন আকাশের বাবা নিজে গিয়ে মেঘলার ট্রফি দিয়ে এলেন। অনেকেই যাবে, সবাই খুশি, কিন্তু মেঘলাদের বেচে যেহেতু সবচেয়ে জুনিয়র বেচ, তাদের উপর সিনিয়ররা হুকুম চালাবে, এটাই নিয়ম। তাই মেঘলাদের বেচের তেমন কেউ যাচ্ছে না, কিন্তু তাতে মেঘলার কি যায় আসে, আকাশ তো যাচ্ছে, তাতেই হবে।
এই পিচ্চি মেয়েটা ট্যুরের কি বোঝে, একে কে নিয়ে যাচ্ছে?
কথাটা শুনে চোখ গরম করে মেঘলা পিছনের দিকে তাকালো।
ওহ খচ্চর, তাই তো বলি এসব বাজে কথা আর কে বলবে।
নাবিল হাসতে হাসতে বলল,
জানো, তোমাকে ওখানে গিয়ে নিয়ে গিয়ে বেচে দিব, ভালো হবে না?
আহা, শখ কত। আমি আপনাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিব, সেটা কেমন হবে?
ও আচ্ছা, তুমি তাহলে সাঁতারও জানো?
ও মা, আপনি সেটা কি করে জানলেন?
এই তো এখনই বললে।
আমি তো আপনাকে ফেলবো বললাম।
তুমি ভেবেছ আমাকে ফেলে দিবে বললে আমি ভয় পাবো? তার মানেই তো তুমি ভয় পাও, আর যে সাঁতার পারে না সেই তো পানি ভয় পায়, তাই না?
আপনার আর আকাশ ভাইয়ের মাথায় কত বুদ্ধি, আমারও যদি থাকতো।
আকাশের সাথে থাকতে থাকতে তোমারও বুদ্ধি হয়ে যাবে। কিন্তু তুমি এখনই দাঁড়িয়ে আছো কেন? বাসায় গিয়ে গোছগাছ করে নাও, সকালে যেতে হবে তো। এদিকে আমিও প্ল্যান করি তোমাকে পাহাড় থেকে ফেলবো, সমুদ্রে ডুবাবো নাকি বেঁচে দেব।
আমাকে কাবু করা এত সহজ না, বুঝলেন মশাই? যাই হোক, আমার দেরি হয়ে যাচ্ছে, এখন যাই, সকালে দেখা হবে।
মেঘলা বাসায় এসে সব গুছিয়ে নিয়েছে, তার সময় যেন আর কাটছে না। আকাশও বাসায় এসে নিজের ব্যাগ গুছিয়ে নিয়েছে। মেঘলা সারা রাত ধরে প্ল্যান করেছে সে কি কি করবে। আকাশের সাথে ঘুরবে, শপিং করবে, একসাথে খাবে, আর যাওয়ার সময় আকাশের কাছে মাথা রেখে ঘুমাবে। সব প্ল্যান করা শেষ। সকালে উঠেই মেঘলা রেডি। আকাশ এসে বলল,
মেঘলা, আমি আগে যাই, তুই একটু পর যাস।
আচ্ছা।
নানা রকম জল্পনা কল্পনা করে মেঘলা গিয়ে বাসে চড়ল, কিন্তু সেখানে যাওয়ার সাথে সাথে তার সমস্ত খুশি বিলীন হয়ে গেল। কারণ আকাশ একটা মেয়ের পাশে বসেছে আর মেয়েটা আকাশের হাত ধরে বসে আছে। আকাশ এমন ভাব করলো যেন সে মেঘলাকে চিনেই না। মেঘলা দাঁড়িয়ে থাকতে থাকতে যে যার সিটে বসে পড়েছে, তাই বাধ্য হয়ে মেঘলা গিয়ে পিছনে বসলো। পিছন থেকে আকাশ আর ওই মেয়ে দুজনেই দেখা যাচ্ছে। তারা দুজনেই খুব খুশি, নানা রকম খুনসুটি করছে দুজনে মিলে। যেমনটা মেঘলার থাকার ছিল। আকাশের ওই মেয়ের প্রতি এত কেয়ারিং দেখে মেঘলা সারা রাত ধরে দেখা প্রতিটা স্বপ্ন এক এক করে ভেঙে যাচ্ছে। তার মনে হচ্ছে এর চেয়ে না আসাই ভালো ছিল। মেঘলার খুব কান্না পাচ্ছে, ইতিমধ্যে কেঁদেও দিয়েছে। কিছুক্ষণ কাঁদার পর তার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। কাঁদতে কাঁদতে মাঝে মাঝে হিসকি তুলছে মেঘলা। মেঘলার হিসকি দেখে পাশে বসে থাকা মেয়েটা চেঁচিয়ে বলে উঠল।
কি হচ্ছে এসব? এই মেয়েটাকে কে এনেছে? একটু শান্তিতে বসতে দিচ্ছে না, এখন তো বমিও করবে।
মেয়েটির কথা শুনে সবাই মেঘলার দিকে তাকালো। মেঘলা তাড়াতাড়ি চোখ মুছে নিল।
এই ওঠো এখান থেকে, আমার পাশে বসবা না।
বলেই মেয়েটি মেঘলাকে সিট থেকে তুলে দিল। সবাই মেঘলার দিকে তাকিয়ে আছে। মেঘলার লজ্জা করছে। সে আপাতত এখানে তার আকাশবাদে কাউকে আপন মনে হচ্ছে না, তাই অসহায় দৃষ্টিতে আকাশের দিকে তাকালো মেঘলা। কিন্তু আকাশের তাতে কোনো রেসপন্স নেই। কাঁদতে কাঁদতে মেঘলার মাইগ্রেন শুরু হয়ে গেছে।
কি ভেবে এসেছিলাম আর কি হলো? আমার কোনো ক্লাসমেটও তো আসেনি। কি করব আমি? কার কাছে সাহায্য চাইবো? আকাশ যে কোনো সাহায্য করবে না দেখেই বোঝা যাচ্ছে। কি করবো এখন? শরীর তো খুবই খারাপ লাগছে।
আশেপাশে সবাই মেঘলাকে হাজারটা কথা শোনাচ্ছে।
এই তুমি দূরে গিয়ে দাঁড়াও, আমার কাছে আসবা না। মনে তো হচ্ছে এক্ষুনি বমি করে সবার অবস্থা খারাপ করে দিবে। জানি যখন করতে পারো না এসেছিলে কেন? নিজের ক্লাসের কেউ আসেনি, মানে ড্যাং ড্যাং করে চলে এসেছেন, যত সব প্যারা।
কে যে এই মেয়েকে আসার পারমিশন দিল?
মেঘলার এত অপমান সহ্য হলো না, এবার সে কেঁদেই দিল। তখনই পেছন থেকে একজন এসে বলল,
কি হচ্ছে এখানে? যাদের যাদের এত সমস্যা হচ্ছে নেমে যাচ্ছিস না কেন? একটা বাচ্চা মেয়ের সাথে এমন করতে তোদের খারাপ লাগছে না?
পিছনে তাকিয়ে মেঘলা যেন আত্মায় প্রাণ ফিরে পেল। স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল,
ভাইয়া আপনি আছেন তো, ভুলেই গিয়েছিলাম। বাসায় যাব, আমাকে নামিয়ে দিন প্লিজ।
ড্রাইভার, গাড়ি থামান।
নাবিল মেঘলার হাত ধরে নিয়ে নেমে গেল।
ভাইয়া আপনি নামছেন কেন? আপনি যান, আমি একাই যেতে পারবো।
তাই বুঝি?
আমি কোনো গাড়ি নিয়ে চলে যাব।
নাবিল একটা পানির বোতল এগিয়ে দিয়ে বলল,
পানি খাও, চোখে মুখে পানি দাও।
মেঘলার শরীর খারাপ লাগছিল, তাই নাবিলের কথা মতো পানি খেয়ে নিল। আকাশ ভেতর থেকে বলল,
নাবিল, তোরা নাটক কর, আমরা যাই। গাড়ি থামিয়ে রেখেছিস কেন?
নাবিল চোখ গরম করে বলল,
দেখে কি ভিখারি মনে হচ্ছে? তুই যত টাকা দিয়ে এসেছিস আমরাও ততই দিয়েছি, তাই চুপচাপ বসে থাক। যতক্ষণ না মেঘলা ঠিক হচ্ছে সবাই অপেক্ষা করবি। আর মেঘলাকে নিয়ে যার যার সমস্যা তারা নিজের ইচ্ছায় নেমে যেতে পারে, কাউকে যাওয়ার জন্য জোর করা হচ্ছে না। মেঘলা যদি না যেতে পারে তাহলে এই ট্যুর হবে না। ও সবাইকে সম্মান দেখাচ্ছে বলে সবাই ওকে চেপে ধরেছিস। অমানুষের দল, কিন্তু আমি থাকতে সেটা তো হতে দিব না।
নাবিলের কথায় আকাশ চুপ হয়ে গেল, সাথে অন্যরাও। কারণ যেখানে আকাশ কথা বলার সাহস পাচ্ছে না, সেখানে অন্য কেউ কথা বললে নাবিল মেনে নেবে না। মেঘলা আকাশের ব্যবহারে অবাক হচ্ছে, আর নাবিলের কেয়ারিং ও তার কাছে অদ্ভুত লাগছে।
কারো কথায় কান দেওয়ার দরকার নেই। তুমি খোলা হাওয়ায় বসে যতক্ষণ ইচ্ছা বিশ্রাম নিয়ে নাও মেঘলা।
কিছুক্ষণ পর মেঘলাকে নিয়ে এসে নাবিল নিজের পাশের সিটে ছেলেটাকে তুলে দিয়ে মেঘলাকে জানালার পাশে বসিয়ে দিয়ে জানালা খুলে দিল, আর মেঘলাকে ধরে নিজের কাঁধের উপর শুইয়ে দিয়ে বলল, মেঘলার আপত্তি থাকলেও তার মাথা ব্যথা করছে, তাই আপত্তি না করে নাবিলের কাঁধে মাথা রেখে ঘুমানোর চেষ্টা করলো।
ঘুমাও।
আর কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে গেল। আকাশ আর চোখে বারবার মেঘলাকে দেখছে, কিন্তু মেঘলা গভীর ঘুমে আচ্ছন্ন। মাঝপথে খাওয়ার জন্য সবাই নেমে গেল। নাবিলের পাশে বসা মেয়েটি এসে বলল,
নাবিল খাবে না? নামছো না যে?
দেখতেই তো পাচ্ছ মেঘলা ঘুমাচ্ছে, ওকে রেখে যাব কি করে? বুঝতেই পারছো অসুস্থ হয়ে গেছে। আকাশ, তুই যদি ওর পাশে একটু বসতি আমি খেয়ে আসতে পারতাম। আমি না হয় তোর জন্য খাবার নিয়ে আসবো।
আচ্ছা যা তুই।
বলে আকাশ মেঘলার পাশে বসলো। নাবিল আর মেয়েটি চলে যাওয়ার পর আকাশ মেঘলাকে নিজের কাঁধে শুইয়ে দিয়ে আলতো করে কানের কাছে চুলগুলো গুঁজে দিয়ে মেঘলার কপালে চুমু খেলো। কিন্তু মেঘলা সেসব দেখতে পাচ্ছে না, সে তো তার ঘুমের রাজ্যে বিচরণ করছে। কিছুক্ষণের মধ্যেই নাবিল ফিরে এলো। এখনো কেউ আসেনি। নাবিল মেঘলাকে ডাকতে যাবে, তখনই আকাশ বলল,
ডাকিস না, আগে আমি যাই তারপর ডাক।
তোর মাথায় কখন কি চলে শুধু তুই জানিস, বাকি সবার মাথার উপর দিয়ে যায়।
সময় হলে না হয় বোঝাবো।
আকাশ চলে যাওয়ার পর নাবিল মেঘলাকে ডেকে খাইয়ে দিল।
মেঘলা, ঠিক আছো?
ঘুমিয়ে মেঘলা সব ক্লান্তি দূর হয়ে গেছে।
আমি একদম ঠিক আছি ভাইয়া, আপনি টেনশন করবেন না। ভাইয়া একটা প্রশ্ন করব।
অবশ্যই।
না মানে আসলে আকাশ ভাইয়ার সাথে বসা মেয়েটা কি? ওনাকে আগে কখনো দেখিনি, আর আকাশ ভাইয়াকেও এর আগে মেয়েদের সাথে এত বেশি মিশতে দেখিনি, তাই জিজ্ঞেস করছিলাম আর কি।
মেয়েটার নাম ইরা, আমাদের সাথেই পড়ে। গত বছর টিসি নিয়ে এখানে এসেছে, কিন্তু কলেজে বেশি আসে না। বাসা মনে হয় দূরে। সত্যি বলতে আমি ওর সাথে তেমন কথা বলিনি, তাই বেশি কিছু জানি না।
ও আচ্ছা, বড় লোক তাই না? দেখেই বোঝা যাচ্ছে।
গাড়ি ছাড়া কলেজে আসে না। জানি তো মেয়েদের ব্যাপারে আমার ইন্টারেস্ট কম, তাই কখনো খোঁজ নেইনি। তবে আকাশের সাথে ইরার বেশ ভালো সম্পর্ক। একমাত্র আকাশের সাথেই ইরা বেশি মেলামেশা করে।
মেঘলার ভেতরে কি হচ্ছে মেঘলা জানে, কিন্তু প্রকাশ করার উপায় নেই।
বড়লোকের সাথে বড়লোককেই মানায়। আমার মতো চাল ঝুলাহীন মেয়ে আকাশের যোগ্য নয়, কিন্তু উনি তো আমায় ভালোবাসেন তাই না? ভালোবাসায় সব সম্ভব, বড় ছোটর পার্থক্য নেই।
মেঘলা নিজেই নিজেকে সান্ত্বনা দিচ্ছে। দেখতে দেখতে সবাই গন্তব্যে পৌঁছে গেল। রুম বুক করা হচ্ছে। সমস্যা একটাই, মেঘলা ছোট, তাই কেউ তাকে রুমে নিতে চাচ্ছে না। ও থাকলে নাকি মজা করা যাবে না। মেঘলার এমন পরিস্থিতিতে পড়ে খারাপ লাগছে।
কি হবে তাহলে? ওকে নিয়ে এসে তো ভালো ঝামেলায় পড়া গেল।
কিসের ঝামেলা? আমি তো কোনো ঝামেলা দেখতে পাচ্ছি না। ম্যানেজার সাহেব, একটা লাক্সারি রুম দিন।
আকাশের দিকে তাকিয়ে নাবিল বলল,
মেঘলা একাই থাকবে।
ওকে, তোদের যেমনটা ইচ্ছে।
উফ আকাশ, যার যেখানে খুশি থাকুক না, তাতে তোমার কি? ছাড়ো তো এসব, চলো না সমুদ্রে যাই।
আরে কেবল তো আসলাম, আগে রুমে যাই, ফ্রেশ হয়ে না হয় যাবো।
না না না, আমি কিছু শুনতে চাই না, এক্ষুনি চলো প্লিজ। সমুদ্রে ভিজবো, তারপর এসে একেবারে ফ্রেশ হবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
যাওয়ার জন্য ইরা আকাশের হাত ধরল। দৃশ্যটা দেখে মেঘলার মুখটা একদম মলিন হয়ে গেছে, চোখ ছলছল করছে। আকাশের হাত ধরে ইরা যেই যেতে যাবে তখনই নাবিল বলে উঠল,
এই আকাশ দাঁড়া, তোরা হানিমুনে আসিসনি যে একা একা ঘুরতে যাবি, গেলে সবাই একসাথে যাবি।
উফ কাম অন নাবিল, আমরা স্কুলের বাচ্চা না যে স্যারেরা হাত ধরে নিয়ে ঘুরে বেড়াবে। আমরা এখানে প্রাইভেট টাইম স্পেন্ড করতেই এসেছি। এই তোমরা সবাই কি বলো?
অন্যরা বলল,
হ্যাঁ, এরা তো ঠিকই বলেছে, ওরা যাচ্ছে যাক, তোর আপত্তি কিসের নাবিল?
আমাদের যাদের ইচ্ছা হবে আমরা যাব, ওদের সাথে যেতে হবে কেন? এই ইরা, তোরা যা তো।
ইরা আকাশকে নিয়ে চলে গেল। সবাই সবার মতো রুমে চলে গেল। নাবিল মেঘলাকে রুমে দিয়ে নিজেও রুমে গেল। মেঘলা রুমে এসে ওয়াশরুমে ঢুকে শাওয়ারটা ছেড়ে দিয়ে তার নিচে বসে বসে ভিজছে। চোখের পানি বাদ মানছে না। মেঘলার রাগ কষ্ট দুটাই হচ্ছে। প্রায় 1 ঘন্টা পর নাবিল ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে মেঘলা রুমে আসলো। নাবিল ঢোকার সময় অবাক হলো।
এ কি, দরজা খোলা কেন? মেঘলা, দরজা লক করোনি কেন?
নাবিল ঘরে ঢুকে দেখলো মেঘলার ব্যাগটা সে যেখানে রেখে গিয়েছিল সেখানে আছে।
তার মানে মেঘলা ফ্রেশ হয়নি, তাহলে করছেটা কি?
চারপাশে দেখলো মেঘলা নেই। হঠাৎ নাবিলের ওয়াশরুমের দিকে চোখ গেল। দরজা খোলা। মেঘলা নিচে বসে হাঁটুতে মুখ গুজে ভিজছে। হাতের ঘড়িটাও খোলেনি, শীতের জ্যাকেটটাও খোলেনি, সব নিয়েই ভিজছে। নাবিলের বুঝতে বাকি রইল না যে মেঘলা আসার পর থেকে শাওয়ারের নিচে বসে আছে। নাবিল তাড়াতাড়ি গিয়ে মেঘলাকে টেনে তুলল। প্রায় 1 ঘন্টা যাবৎ সে ভিজছে, তাও এই ঠান্ডার দিনে। ঠান্ডায় মেঘলার গোলাপি ঠোঁটগুলি নীল হয়ে গেছে। ঠক ঠক করে কাঁপছে মেঘলা।
এসব কি করছো মেঘলা? এভাবে ভিজছো কেন?
মেঘলা কথা বলার অবস্থায় নেই। নাবিল ব্যাগ থেকে জামা বের করে দিয়ে বলল,
চেঞ্জ করে নাও।
মেঘলা তাই করলো, কিন্তু তার ঠান্ডা এখনো কমেনি আর শীতের জামাও ভিজিয়ে ফেলেছে। নাবিল নিজের জ্যাকেটটা খুলে মেঘলাকে পরিয়ে দিল। তারপর জোর করে মেঘলাকে নিয়ে বেরিয়ে গেল। সমুদ্রের পাড়ে একটা রেস্টুরেন্টে খেতে গেল মেঘলাকে নিয়ে। ওরা বসে খাচ্ছিল, তখনই আকাশ আর ইরাও সেখানে আসলো। আকাশ মেঘলার পরনে নাবিলের জ্যাকেট দেখে একটু হাসলো।
তুই বা আমার চেয়ে কম কিসে মেঘলা? ভালোই তো আছিস নাবিলের সাথে। আচ্ছা দেখি তুই কতটা নিতে পারিস।
আকাশ খাবার অর্ডার দিল, আর খাবার দেওয়ার পরেই আকাশ ইরাকে খাইয়ে দিতে শুরু করলো।
এবার আর মেঘলার আর সহ্য হলো না। সে উঠে আকাশের টেবিলের কাছে গিয়ে আকাশকে প্রশ্ন করল।
এই মেয়েটা কে?
আকাশ উঠে দাঁড়িয়ে বলল।
আপু আপনি ঠিক আছেন? কাকে কি বলছেন?
মেঘলা আকাশের কলার চেপে ধরে বলল।
আমি জানতে চাচ্ছি মেয়েটার সাথে কি সম্পর্ক আপনার?
নাবিল দূরে দাঁড়িয়ে দেখছে।
এটা হওয়ারই ছিল। আকাশ একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছে।
আপু আপনি প্লিজ রুমে যান, এটা পাবলিক প্লেস।
মেঘলা কিছু শুনতে রাজি না। সে আকাশকে বারবার জোর করছে। আকাশ ভালোভাবেই মেঘলাকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ ইরা একটানে মেঘলাকে ছাড়িয়ে নিয়ে একটা থাপ্পড় বসিয়ে দিল মেঘলার গালে। মেঘলা অবাক হয়ে আকাশের দিকে তাকালো, কিন্তু আকাশ কিচ্ছু বলছে না। নাবিল তাড়াতাড়ি এসে বলল।
ইরা, কি করলে এটা?
যেটা আমার করার কথা ঠিক সেটাই করেছি। তোমার জিএফ যদি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে টানাটানি করে তাহলে আমাকে তো একটু অসভ্য হতেই হবে। আকাশ চলো তো এখান থেকে, যত সব ফালতু মেয়ে।
আকাশকে নিয়ে ইরা চলে গেল। মেঘলার এই ধাক্কাটা সহ্য হলো না, সে মাটিতে বসে কাঁদতে লাগলো।
শান্ত হও মেঘলা, প্লিজ শান্ত হও।
ভাইয়া, মেয়েটা কি বলে গেলেন উনি? আকাশ ওনার বয়ফ্রেন্ড। বলুন না, আমি ভুল শুনেছি তাই না? কিন্তু মেয়েটা আমায় মারলো, আকাশ তবুও কিছু বললো না কেন? আমি স্বপ্ন দেখছি তাই না ভাইয়া? এসব মিথ্যে। আকাশ আমায় ঠকাতে পারে না, এসব কিছুতেই হতে পারে না।
নাবিল মেঘলাকে কি বলে সান্ত্বনা দেবে বুঝতে পারছে না।
আকাশ, কি চাইছিস তুই? কেন এসব করছিস? ও এসব কিভাবে মানবে? আমারই তো সহ্য হচ্ছে না। মেঘলা যে জেদি, যদি কোনো অঘটন ঘটায় সহ্য করতে পারবি তো? না, কিছু ঘটার আগে আমাকেই কিছু একটা করতে হবে। মেঘলা, কে কার জিএফ সেটা কি মুখে বললেই হয়ে যায়? ও তো এটাও বললো যে তুমি আমার জিএফ, তাই বলে কি সেটা সত্যি?